এই হলুদ রঙের পতাকা আর হলুদ রঙের কার্ড, এই দুইটা জিনিস চেনে না বাংলাদেশে এরকম মানুষ খুব কমই আছেন, বিশেষ করে বাচ্চার মায়েরা হলে তো কথাই নেই। হ্যাঁ, আমি আজকে বাচ্চাদের টিকা দেওয়ার বিষয়গুলো নিয়ে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sonali Sorna চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। ছোট বাচ্চার মায়েরা, বিশেষ করে নতুন মা হয়েছে, তাদের মধ্যে বাচ্চার টিকা দেওয়া নিয়ে নানা রকম ভয় ভীতি দেখা যায়। সেই সকল মায়েদের উদ্দেশ্যে বলছি, বাচ্চার টিকা বিষয়ক যে কোনো সমস্যার জন্য প্রশ্ন করতে পারেন, সহযোগিতা করার চেষ্টা করব। বাংলাদেশে এখনো অনেক জায়গায় একটা কুসংস্কার প্রচলিত আছে যে ভাঙা আয়নায় নাকি মুখ দেখতে হয় না। তো যাই হোক, আমাদের বাড়ির আয়না দশ বারো দিনের বেশি কোনোদিনই টেকে না। আমার ছেলে হয় আয়নার ওপর বসে ভাঙবে, না হয় দাঁড়িয়ে ভাঙবে। আজকে রমজান মাসের দ্বিতীয় দিন, ঘুম থেকে উঠেই ডিউটিতে রওনা হলাম। রোজার দিনে সাধারণত সবাই একটু দেরিতেই ঘুম থেকে ওঠে। তো আমাদের বাড়ির সামনে অনেক বাচ্চা কাচ্চারা খেলা করছিল এবং অবশ্যই সেখানে আমার বিচ্ছুও ছিল। আমাকে কোথাও বের হতে দেখলেই আমার পিছু লাগে, কান্নাকাটি করে। আজকেও অলরেডি আমার সামনে সামনে দিয়ে হাঁটা শুরু করেছে, কারণ ও জানে আমি কোন রাস্তা দিয়ে যাই। যাই হোক, অনেক বুঝে সুঝে রেখে আমি রওনা হলাম এবং কথা দিয়ে আসতে হলো যে অবশ্যই তার জন্য মনে করে চকলেট নিয়ে আসবো। তো আমাদের বাড়ির পিছনে অল্প একটুখানি মাঠ আছে, এই মাঠটুকু পার হলেই পাকা রাস্তা এবং ওখান থেকে সবসময় গাড়ি পাওয়া যায়। তো যাই হোক, আমি রাস্তায় উঠে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। সাধারণত বেশি সকালে গাড়ি পাওয়াটা একটু টাফ হয়ে যায়, আসলে গ্রাম এলাকা তো। এমন কিছু দিন আছে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকলে তারপরেও গাড়ি পাওয়া যায় না, কিন্তু আজকে বেশি সময় দাঁড়ানোর প্রয়োজন হয়নি। দুই তিন মিনিট দাঁড়ানোর পরেই একটা গাড়ি পেয়ে গেলাম এবং আমি গাড়িতে উঠে বসলাম। আজকে যে সেন্টারটাতে যাব সেখানে খুব বেশি দূরে না, কিন্তু সমস্যা হলো এই সেন্টারটাতে প্রচুর লোক হয় এবং প্রচুর ভিড় হয়। মোট কথা আমাদের এই এরিয়াটাই বড়, যার কারণে অনেক বাচ্চা এবং দেখা যায় যে আমরা অনেক সকাল সকাল যাই, কিন্তু তার আগেই অনেক মায়েরা এসে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকে। এমন দিন আছে যে দেখা যায় যে বেলা তিনটা বেজে গেছে, অথচ এখনো আমাদের টিকা দেওয়া শেষ হয়নি। মোটামুটি সকাল নয়টা থেকে বেলা তিনটা পর্যন্ত আমাদের আশেপাশে ভিড় থাকে এই সেন্টারগুলোতে।
আর এই
এলাকার বাচ্চার মায়েদের আমি মনে করি প্রচুর ধৈর্য, কেননা এরা বেলা তিনটা পর্যন্তই থাকবে, দাঁড়িয়ে থাকবে, তারপরেও বাচ্চাকে টিকা দিয়ে তারপর যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে এরা খুবই সচেতন, এরা কোনো টিকা মিস করে না। এর মধ্যে যদিও দু একজন ব্যতিক্রম আছে। এখানে যতক্ষণ আমরা বাচ্চাদের টিকা দেই এই কয়েক ঘন্টা সময় কিভাবে কেটে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। আর সবচেয়ে বড় কথা, নিজের কাজকে ভালোবাসা। ভালোবেসে যে কোনো কাজ করলে সেই কাজে আর বিরক্তি আসে না। ছোট বাচ্চাদের টিকা দেওয়া খুবই সেন্সিটিভ একটা বিষয়। এই টিকাগুলো নেওয়ার কারণে বাচ্চারা অনেক মারাত্মক রোগ জীবাণু থেকে রক্ষা পায়, যেগুলো তাদের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তো এরকম একটা সেন্সিটিভ কাজ আমরা খুবই সতর্কতার সাথে করার চেষ্টা করি। তো বাচ্চার মায়েদের উদ্দেশ্যে বলতে চাই, এই টিকাগুলো একটা বাচ্চার অধিকার। আপনারা কখনোই এই টিকাগুলোকে অবহেলা করবেন না এবং সময় মতো অবশ্যই বাচ্চার টিকাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আপনি হয়তো টিকাগুলো নেওয়ার সুফল এই মুহূর্তে বুঝতে পারবেন না, তো টিকাগুলো না নেওয়ার কারণে ভবিষ্যতে সমস্যার সম্মুখীন হতে পারেন। সাধারণত মায়েদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যায় যে শেষের দুইটা টিকা, বিশেষ করে দশ মাস এবং ষোলো মাস, এই দুইটা টিকা দেওয়ার প্রতি তাদের এক ধরনের অনীহা কাজ করে।
হতে পারে সেটা অলসতার কারণে, হতে পারে সেটা না বুঝতে পারার কারণে। অনেকেই আবার মনে করেন যে আমার বাচ্চার টিকা দেওয়ার ডেট তো ওভার হয়ে গেছে, এখন গেলে কি টিকা আমাকে দিবে নাকি টিকাদান কর্মী রাগারাগি করবে, এরকম চিন্তা থেকেও অনেকে বাচ্চাকে টিকা দিতে নিয়ে আসেন না। তো আপনারা এই ভুলগুলো কখনোই করবেন না। মায়েরা, বাচ্চা সুস্থ থাকলে, হাসি খুশি থাকলে আপনিও হাসি খুশি থাকবেন, এটাই স্বাভাবিক। কিন্তু বাচ্চা অসুস্থ থাকলে আপনার মন ভালো থাকবে না, আপনিও ভালো থাকবেন না। তো এখানে আমাদের এক কিউট বাবু আসে, কিছুদিন আগে যার অপারেশন হয়েছে। আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনার আশেপাশে যে বাচ্চারা আছে তাদের সুরক্ষার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।